আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো।
আচ্ছা ভাই, এই যে ন্যাশনালের যে টিপ আপটা আছে, এটা হলো মূলত হলো কার্যকারিতা কেমন পাচ্ছেন আর সাশ্রয় দিক দিয়ে কেমন হচ্ছে কৃষকের কাছে?
আসলে কি, আগে তো আমি এমিস্টার টপ বেচাইতাম, যখন আপনার ন্যাশনাল এগ্রিকেয়ারের টিপ আপ আসলো তখন কৃষকের সেফও হলো এবং এমিস্টার টপের মতোই রেজাল্ট পাচ্ছে। এখানে দেখা যাচ্ছে যে দুটাই হলো। আর এখানে এনএসি গোল্ড দেওয়ার অর্থ হচ্ছে, এনএসি গোল্ড দিলে আমরা ফলন বিঘা প্রতি 2 থেকে 3 মণ ধান বেশি পাই, আর গ্রোথ ভালো আসে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এই দুটা ইউজ করি এবং কৃষকের মাঝে দিলে কৃষকও সন্তুষ্ট থাকে, যেটা ওরা ফলনও বেশি পায় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা থেকে রক্ষা পায়।
আচ্ছা ভাই, আপনার দোকানটা জানি কোন জায়গায়?
বামুনিগুড়া বাজার, পীরগাছা, রংপুর, পরান রোড।
আচ্ছা ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ এই ইনফরমেশনগুলো দেওয়ার জন্য। ভালো থাকেন, সুস্থ থাকেন।
অসংখ্য ধন্যবাদ এই সম্বন্ধে আমাকে অবগত করার জন্য।